হ্যালো বন্ধুরা, দেখো আমরা এই যে রথ রথের সাথে বেরিয়েছি। এই দেখো কত লোক, রথের দুই সাইড দিয়ে দড়ি ধরেছে, এই সাইড দিয়ে দড়ি, আবার এই সাইড দিয়ে দড়ি। সামনে আরো লোক আছে, সামনে আরো লোক। আর এই যে হলো রথ, আর আমরা মাঝখানে গান করছি। আমাকে দেখবে? দাঁড়াও, দেখো কেমন ধুতি টুতি পরে আমরা চলে এসেছি সবাই এখন গান করতে। আমরা হরে কৃষ্ণ নাম করছি, তোমরা দেখো রথটা দেখো, ওই যে রথ।
ওই বিজয় ধীবর বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
এই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
নদিয়া নগরে শচীমাতার ঘরে,
নদিয়া নগরে শচীমাতার ঘরে,
নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিতাই চাঁদ। কে আনিল রে,
এই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণের নাম।
এই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণের নাম।
একবার হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
একবার হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল। জয় হরি বল। আমাদের গান আমাদের শেষ হয়ে গেল। আমরা এখন মোটামুটি সবাই প্রসাদ নিয়ে আমরা যে যার বাড়ির দিক আবার যাচ্ছি।
मैंने रसना बनाएगी राधा नाम की।
হ্যাঁ, আমাদের কুলি শেষ আমাদের, আমরা যাচ্ছি বাড়ির পথে। জয় হরি বল।